তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প, সেই প্রকল্পে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং বিভিন্ন বিডিও অফিস থেকেও যারা আবেদন করেছিলেন তাদের যে ফর্মের ভেরিফাই প্রসেস তা কিন্তু শুরু হয়েছে। এটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে আগস্ট মাসের 1 তারিখ থেকেই ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। তো এই ভেরিফাইং প্রসেস নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, বিশেষ করে এখনও পর্যন্ত কোন কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই হয়নি এটা আপনারা বারবার জানতে চাইছেন, আর কোন কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই শুরু হয়ে গেছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এখনও যাদের ভেরিফাই হয়নি বা যাদের ভেরিফাই ক্যান্সেল হচ্ছে তারা কিভাবে জানবেন যে আপনার ভেরিফাই হচ্ছে কি না বা আপনার ক্যান্সেল হলো, এটা আপনারা জানবেন কি করে? দ্বিতীয় প্রশ্ন। এবং 3 নম্বর যে প্রশ্নটা, যে যাদের ভেরিফাই হবে না মানে ক্যান্সেল হবে তারা কি করবেন? এরকম অনেক প্রশ্ন আপনাদের ভেরিফাই সম্বন্ধে আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল জানুয়ারি মাসে, এটা আপনারা জানেন, এবং তার সাথে সেই দুয়ারে সরকার ক্যাম্পে প্রায় 3 লাখ পাড়া মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এছাড়া বিভিন্ন বিডিও অফিস থেকে আরও প্রায় 2 লক্ষ, টোটাল 5 লক্ষ মহিলা আবেদন করেছিলেন, এরকমই কিন্তু সরকারি সূত্র থেকে জানানো হয়েছিল। তো সেই সব ফর্মগুলো কিন্তু ভেরিফাই প্রায় দীর্ঘ 7 থেকে 8 মাস হয়ে গেছিলো, ভেরিফাই প্রসেস শুরু কিন্তু হয়নি। তবে এই মাসের আগস্ট মাসের 1 তারিখ থেকেই ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। এবার আমি আগের ভিডিওতে আপনাদেরকে একটা জিনিস বলেছি যে এখনও পর্যন্ত কিছু কিছু ডিস্ট্রিক্ট ছিল যেগুলোতে ভেরিফাই প্রসেস শুরু হয়েছিল না, বাকিগুলোতে কিন্তু হয়েছে, কিন্তু কিছু কিছু ডিস্ট্রিক্টে বাকি আছে। তো এখন যদি আমরা দেখি যে প্রায় সকল ডিস্ট্রিক্ট, প্রায় মানে ওয়েস্ট বেঙ্গলের যে 23টা ডিস্ট্রিক্ট আছে সেই 23টা ডিস্ট্রিক্টে কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে। কিন্তু আমি যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম সেখানে আপনারা নিচের যেই কমেন্ট বক্সে লিখেছেন তাতে আমি সব কমেন্টসগুলো আপনাদের পড়েছি। সেখানে আমি দেখা যাচ্ছে প্রায় 23টা ডিস্ট্রিক্টেরই ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। ওখান থেকে আমি কমেন্ট বক্স থেকে যা দেখলাম যে সব ডিস্ট্রিক্টের ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে। তবে এখনও অনেক আছে যাদের ভেরিফাই হয়নি। তো দেখুন, ভেরিফাই প্রসেস শুরু হয়েছে প্রায় 5 লক্ষ থেকে 6 লাখ, এখন আরও 1 লাখ আবেদন বেড়ে গেছে, মানে এখন প্রায় 6 লক্ষ ফর্ম আছে লক্ষ্মীর ভান্ডারে যেগুলো ভেরিফাই শুরু মানে করা হবে। তো তাই ভেরিফাই করতে অনেকটাই দেরি হচ্ছে, সবার এখনও হয়নি। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ভেরিফাই শুরু হয়ে গেছে, এটা কনফার্ম।
তো এই যে ভেরিফাই নিয়ে আপনাদের প্রশ্নগুলো আমি বললাম, সেগুলোর উত্তর দেবো আজকে। তো প্রথম প্রশ্ন আমি দিয়ে দিলাম যে কোন কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই প্রসেস শুরু হয়নি। এখন আপাতত যেরকম আমি জানতে মানে বোঝা যাচ্ছে, জানা যাচ্ছে যে প্রায় সব ডিস্ট্রিক্টের ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে, 3 নম্বর স্টেপের কাজ চলছে। এটা 3 নম্বর স্টেপটা মানে এটা আপনার বিডিও লেভেলের ভেরিফাই হবে, বিডিও অফিস। তারপরে আপনার 4 নম্বর স্টেপের কাজ শুরু হবে। তো 3 নম্বর স্টেপের কাজ শুরু হয়ে গেছে, প্রায় ফর্মে ভেরিফাই হচ্ছে। এবার যাদের ভেরিফাই হবে না তারা কি করবেন? তো দেখুন, এই ভেরিফাইয়ের সময় আছে প্রায় 2 মাস, মানে আপনার আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, এই 2 মাস ধরে এখন কিন্তু ফর্মগুলো ভেরিফাই প্রসেস চলবে। তো 2 মাস আপনাদেরকে অপেক্ষা করতেই হবে। 2 মাসের পর যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে অনেকের ভেরিফাই হবেন, যাদের হবে না বা যাদের ক্যান্সেল হবে, তারা 2 মাস পর স্টেপ নিতে পারবেন। মানে স্টেপ মানে আপনাদেরকে ডকুমেন্টস দেখতে হবে এবং আপনাদেরকে বিডিও অফিসে যেয়ে সেই ডকুমেন্টসগুলো ঠিক করতে হবে। যদি কোনো কিছু ভুল থাকে তবেই আপনার ভেরিফাই ক্যান্সেল হবে, নাহলে আপনার ভেরিফাই ক্যান্সেল হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। যাদের ডকুমেন্টসে গরমিল আছে, মানে নামের দুটো নাম এক নাই বা স্পেলিং ভুল আছে, এসব যাদের আছে, ডেট অফ বার্থ ভুল আছে বা যাদের 25 বছর হয়নি জমা করে দিয়েছেন, তাদেরও কিন্তু ভেরিফাই ক্যান্সেল হবে। এরকম অনেক আছে যাদের ভেরিফাই ক্যান্সেল হবে। তো দেখুন, বয়সের পার্থক্যে ভেরিফাই কমেই ক্যান্সেল হবে, কারণ 25 বছর না হলে কিন্তু জমাই নেয়নি ওইখানে। যখন আপনারা জমা করতে গিয়েছিলেন তখনই কিন্তু তারা ডেট অফ বার্থটা দেখেই জমা নিয়েছে। তাই যাদের 25 বছর হয়েছে তাদেরই ফর্ম জমা হয়েছে, যাদের 25 বছর হয়নি তাদের ফর্ম জমাই হয়নি, সাবমিট হয়নি। তাই বয়সের দিক থেকে অতটা ক্যান্সেল হবে না। তবে হ্যাঁ, স্পেলিংয়ের ক্ষেত্রে হতে পারে, কারো যদি বানান ভুল থাকে, দুটো মানে আধার কার্ডে এবং অ্যাকাউন্টে দুটো আলাদা আলাদা নাম থাকে, তাহলে হয়তো ক্যান্সেল হতে পারে। এটা একটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে, বাকি কোনো ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নাই। এরপর আপনারা এই যে ভেরিফাই প্রসেসটা, এটা কীভাবে আপনারা চেক করবেন সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা ভেরিফাই প্রসেস চেক করার পদ্ধতিটা। তো প্রথমে আপনারা লক্ষ্মীর ভান্ডার যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন। এটা আপনারা মোবাইল থেকে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার আপনারা লিখবেন, লেখার পর আপনারা সরাসরি গুগল ক্রোম বা কোনো একটা ব্রাউজার ওপেন করে সার্চ করবেন। তো আমি দেখুন এখানে লক্ষ্মীর ভান্ডার লিখছি আমি, এই দেখুন লেখার পর আমি লক্ষ্মীর ভান্ডার লিখে আপনারা যখনই সার্চ করবেন প্রথমে আপনাদের কাছে একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখুন Lakshmir Bhandar government of West Bengal, এই দেখুন এই যে ওয়েবসাইটটা, এটা আপনার কাছে ওপেন হয়ে যাবে। এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন সরাসরি। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সরাসরি ক্লিক করলে এই জায়গাটাতে চলে আসবে। ক্লিক করলে যে লক্ষ্মীর ভান্ডার পেজটা আপনাদের কাছে চলে আসবে। পশ্চিমবঙ্গ সরকার, দেখুন লেখা আছে গভর্নমেন্ট অফ বেঙ্গল lakshmir bhandar portal, এই পোর্টালে আপনারা চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা এখান থেকেই স্ট্যাটাস চেক করা যায়, প্রত্যেকটা আপনারা জানেন। তো এখান থেকে আমি স্ট্যাটাসটা আপনাদের কীভাবে চেক করব, আপনারা এখানে ক্লিক করবেন, চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। লক্ষ্মীর ভান্ডার পোর্টাল লেখার নিচটাই এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা ইন্টারফেস শো হবে। দেখুন এই পেজটা চলে আসবে। এই পেজটি আপনাদেরকে প্রথম সিলেক্ট করতে হবে আপনারা কি দিয়ে চেক করবেন, mobile number, Aadhaar card, voter mobile number, Aadhaar card, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি মোবাইল নম্বর সিলেক্ট করছি। তো মোবাইল নম্বর মানে আপনারা যেই মোবাইল নম্বরটা ফর্মটা অ্যাপ্লাই করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটা আপনাদেরকে সিলেক্ট করতে দিতে হবে এখানে। তারপরে ক্যাপচাটা দিয়ে আর আপনারা সার্চ করবেন। দেখুন মোবাইল নম্বর সিলেক্ট করার পর এখানে মোবাইল নম্বর দেওয়ার একটা ঘর চলে এসেছে। তো এখানে আমি মোবাইল নম্বরটা দিয়ে দেবো। দেওয়ার পর আমি সার্চ করব। তো যখনই আপনারা ক্যাপচারটা দিয়ে সার্চ করবেন আপনাদের নিচে সম্পূর্ণ ডিটেলসটা শো হয়ে যাবে। দেখুন এইভাবে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা শো হবে। আমি বললাম যে ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে। তো এখানে এইভাবে আপনাদের শো হবে। তো আপনাদের 3 নম্বর স্টেপ পর্যন্ত থাকবে। 4 নম্বর স্টেপ এটা কিন্তু পুরোনো একটা আইডি, আমি সার্চ করে দেখাচ্ছি, এটা কিন্তু নতুন আইডি নয়, পুরোনো আইডি, তাই এটা 4 নম্বর স্টেপ পর্যন্ত দেখা যাচ্ছে। যাদের নতুন আইডি, যারা প্রথম অ্যাপ্লাই করেছেন তাদের এই 3 নম্বর স্টেপটা থাকবে, 1 2 3, 3 নম্বর স্টেপ পর্যন্ত থাকবে। যাদের এখনও পর্যন্ত 3 নম্বর স্টেপ হয়নি, মানে ভেরিফাই প্রসেস শুরু হয়নি, তাদেরও কিছুদিন পরে হয়ে যাবে, কারণ সব ডিস্ট্রিক্টেই ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে। তাই আপনাদের কোনো অসুবিধা নেই, কিছুদিন পরে আপনাদেরও ভেরিফাই হয়ে যাবে। যদি না হয় তো আপনারা পরে বিডিও অফিসে যেয়ে সেটা দেখা করতে পারবেন। তো এরকমভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনার ভেরিফাই হচ্ছে কি না বা ভেরিফাই প্রসেস আপনার শুরু হলো কি না, এটা আপনারা আগে চেক করে নেবেন। তো এখন আপনারা সব ডিস্ট্রিক্টে চেক করতে পারবেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ভেরিফাইয়ের কাজ শুরু হয়েছে। তো আপনারা যদি চান তো আপনারা এইভাবে চেক করে আর তারপরে আপনারা দেখতে পারেন যে আপনাদের ভেরিফাই প্রসেস হলো কি না 3 নম্বর স্টেপ। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে ভিডিও এই আপডেটটা দেওয়া ছিল যে লক্ষ্মীর ভান্ডার ফর্মের যে ভেরিফাই তার সব ডিস্ট্রিক্টে শুরু হয়ে গেছে, আর কোনো রকম অসুবিধা নাই। কিছুদিন পরে আপনারা টাকা পাতে শুরু করবেন। তো ভালো থাকবেন, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.